মেদিনীপুরের নজরগঞ্জ এলাকাতে বনদপ্তরের অনুমতি ছাড়াই বেশ কিছু গাছ কেটে নেওয়া হয়েছিল। খবর পেয়ে শনিবার দুপুরে অভিযান চালায় বনদপ্তর। কেটে ফেলা সমস্ত গাছ আটক করা হয়। বিভাগীয় ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে বলে জানা গেছে। সন্ধ্যের পর সেখানে হাজির হন মেদিনীপুর বন দপ্তরের পক্ষ থেকে বন আধিকারিক মলয় নন্দী। কেটে ফেলা গাছের হিসেব করে বিভাগীয় পদক্ষেপ শুরু হয়। স্থানীয় কাউন্সিলর প্রতিমাদের অনুমতি নিয়ে এই গাছগুলি কাটা হয়েছিল বলে বন দপ্তর জানতে পেরেছে। তবে সেই ক্ষেত্রে কতটা বেআইনি হয়েছে সবটা খতিয়ে দেখছে বন দপ্তর।
লোকাল পাবলিক 100টা বাড়ির 100টা বাড়ি পাবলিকরা এখানে গণেশ পুজো থেকে শুরু করে অন্যান্য যে পুজোগুলো হয়, তো তারাই আমাকে বারবার বলেছে যে আমাদের লাইট টাঙাতে অসুবিধা, লাইটগুলো যে আমরা স্ট্রিট লাইটগুলো লাগিয়েছিলাম পৌরসভার থেকে, তার আলো আসছে না এবং পৌরসভার যে মেন তার, তাতে ঝুঁকে পড়ে খুব ঝড় জলে অসুবিধা হচ্ছিলো। পাবলিক আমাকে বলেছে যে কাইন্ডলি এগুলো কাটার ব্যবস্থা করে দেন। আমি সেই মতো চেয়ারম্যানকে বলেছিলাম। এবারে কাউন্সিলের অনুমতি, লোকাল পাবলিকের অনুমতি নিয়ে টুকটাক কেটে ওগুলো ওই তারামায়ের জ্বালানি ফালানি লাগে, তারামায়ের উৎসব হয়, সেই এতে আমরা ব্যবহার করেছি।
পৌরসভা ছাড়া এমনি বন দপ্তরকে পারমিশন নিয়েছে?
না না, বলা হয়নি এটা। এই সাইডে টুকটাক যে মানে পাবলিকের মারাত্মক অসুবিধা হচ্ছিল, ইলেকট্রিকের লাইট মানে তারের উপরে ঝুঁকে পড়েছিল, যে কোনো সময় বড় দুর্ঘটনা হতো। এটা আমার ঠিক জানা ছিল না, না অজান্তে এটা কিছু একটা হয়েছে।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 20 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
বরুণ বিকাশ দে। এই প্রতিমা দে কাউন্সিলের হাজবেন্ড আমি। দেখাশোনা করতে হয়, পাবলিক আমাকে বারবার বলেছে এই এলাকার, যার ফলে আমি কাটতে বাধ্য হয়েছি।
এসে দেখলাম যে এখানটায় কিছু গাছ কাটা অবস্থার মধ্যে পড়ে আছে। তো আমাদের এখানে যিনি কাউন্সিলর আছে তার অনুপস্থিতিতে তার স্বামী আমরা বিকাশবাবুকে পেয়েছিলাম। তো ওনার হাতে স্থানীয় সম্মানীয় মানুষ হিসাবে আমরা জিম্মা আপাতত ওনাকে দিয়ে যাচ্ছি। আমরা কেসটা স্টার্টিং করছি, যে কারা কারা যুক্ত ছিল আমরা তদন্ত করে দেখছি।
কটা গাছ?
মোটামুটি ধরুন 5-7টার মতো গাছ কাটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম মলয় কুমার নন্দী, বনক্ষেত্রাধিকারী, গোপগড় বনক্ষেত্র, মেদিনীপুর ডিভিশন।
কি গাছ ছিল বুঝতে পেরেছেন?
এখন দেখুন, অন্ধকারে তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা যতটা আইডেন্টিফিকেশন করেছি, নিম আছে, পিঠালি আছে, এরকম কিছু গাছ আছে।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, মোবাইল নাম্বার 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।